2018 রাশিয়া বিশ্বকাপের সেমিফাইনাল, 2020 ইউরোর ফাইনাল, 2022 কাতার বিশ্বকাপের সেমিফাইনাল। এবছর আবারও ব্যাক টু ব্যাক ইউরোর ফাইনালে হ্যারি কেইন ও তার দল ইংল্যান্ড। তবে আশার চেয়ে হতাশা বেশি, কারণ অনেকেই মনে করেন হ্যারি কেইন একজন অপয়া ফুটবলার, যেখানে যান সে দলটা সাফল্য পেতে ভুলে যায়। গত মৌসুমে টটেনহ্যাম ছেড়ে শিরোপার খোঁজে পাড়ি জমিয়েছিলেন মিউনিখে। জার্মান জায়ান্টরা বলে কয়ে শিরোপা জেতে বারবার, তবে কেইন যাওয়ার পর কেইন তো হলেন বুন্দেসলিগার সর্বোচ্চ স্কোরার। তবে জার্মান জায়ান্টরা এমন একটা দলের কাছে শিরোপা খোয়ালো যারা কিনা কখনো ট্রফি ছুঁয়ে দেখতে পারেনি। আবারও কথা উঠতে শুরু করলো হ্যারি কেইন একজন অপয়া ফুটবলার। কোনো সন্দেহ নেই কেইন দুর্দান্ত একজন ফুটবলার, ক্যারিয়ারে কোনো কিছুর কমতি নেই তার। ওয়ার্ল্ডের টপ তিনজন নাম্বার 9-এর একজন, গোল মেশিন। তবে একটা শিরোপার অভাব নিয়তি তাকে শিরোপার অনেক কাছে নিয়ে বারবার ফিরিয়ে দিয়েছে। হ্যারি কেইন আকাশের দিকে তাকিয়ে হয়তো একটা প্রশ্নের উত্তর খুঁজেছেন বারবার, আমার ওপর এত অবিচার কেন? আরও একবার শিরোপার খুব কাছে হ্যারি কেইন নিয়ে গেছেন তার ইংল্যান্ডকে। রোববার বাংলাদেশ সময় মধ্যরাত 3টার পর হয়তো আরও একটা দীর্ঘশ্বাসের গল্প রচিত হবে, নয়তো হ্যারি কেইন হবেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষদের একজন। বাংলাদেশের অনেক মানুষ হয়তো ইউরোর ফাইনালে স্পেনকে সমর্থন করবে, কারণ তারা এবার দুর্দান্ত ফুটবল খেলেছে পুরো টুর্নামেন্ট জুড়ে। তবে আমার মতো কেউ কেউ হয়তো রোববার রাতে ওই অভিশপ্ত হ্যারি কেইনের হাতেই ইউরোর ট্রফিটা দেখতে চাইবে। শুভকামনা থাকলো কেইন ও তার দেশ ইংল্যান্ডের জন্য। এবার অন্তত এই অভিশাপ ঘুচে যাক, আমরা এই মানুষটার আবার হাসি মুখ দেখতে চাই।